আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। প্রিয় হিন্দু শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ যে শবে বরাতের এই বরকতময় রজনীতে যে রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার অসংখ্য অগণিত মাখলুককে ক্ষমা করে দিবেন, কোন সেই মাখলুক, কোন সে মানুষ যে মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, তাদের পরিচয় ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব। মোহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিসে বর্ণনা করেন, ইযা কানাত লাইলাতুম মিন নিসফি শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। যখন শাবান মাসের পনেরো তারিখ তথা শবে বরাত তোমরা পাও, তাহলে তোমরা রাত্রে জেগে ইবাদত বন্দী করো আর দিনের বেলা রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজুরু বিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া। কেননা এই শবে বরাতের সূর্য দিনে সূর্য অস্ত যাওয়ার শুরু থেকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে আয়েশা ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, আছেনি কেউ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারজুক আল্লাহ, আসেনি কোনো আমার এমন বান্দা যে তুমি রিজিকের অভাবে হতাশা হয়ে রয়েছো, আমার কাছে রিজিক চাও, আমি তোমার রিজিকগুলো দিয়ে দিব। আলা মিন মুবতালিন ফাআফি আল্লাহ, আসেনি কোনো আমার এমন বান্দা সে বিপদে মুসিবতে জর্জরিত হয়ে রয়েছো, আমার নিকট পরিত্রাণের জন্য দোয়া করো, আমি তোমাদের সেই বিপদ মুসিবত বালা মুসিবত থেকে উদ্ধার করে দিব। আলা কাযা হালা কাযা হাত্তা তাতলু আল ফাজর, এরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন নামের কথা বলে বলে বান্দাকে ডাকতে থাকে সূর্য উদয় হওয়া পর্যন্ত। মোহতারাম হাজিরিন, এ রাতটা অনেক ফজিলতপূর্ণ, এই জন্যে এ রাত্রে আল্লাহর কাছে ক্ষমা চাও। এ রাত্রে সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর এক হাদিসে বলেন, ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি শাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে শবে বরাত রাত্রিতে বান্দাদের উপর রহমতের দৃষ্টি নিবদ্ধ করেন, নিক্ষেপ করেন, রহমতের দৃষ্টিতে বান্দাদের দিকে তাকায়। ওয়াগফিরু লি জামিল খালকিহি, এবং সমস্ত মাখলুককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন। ইল্লা, তবে হ্যাঁ, কোন সমস্ত লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না? আল্লাহ তাআলা বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে যারা নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করে তাদেরকে ক্ষমা করবেন না। আও মুশাহিন, এবং যারা নাকি হিংসুক হয়, হিংসা করে, আরে সে যে দুইতলা বাড়ি বানাইতেছে, সে গাড়ি কিনা লাইছে, হ্যাঁ সে এমন জমিটা কিনা লাইছে, সে মার্কেট বানাইছে, অত টাকা কোত্থেকে পাইল, এরকম যারা হিংসা করে তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে ক্ষমা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওপর এক হাদিসে বলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলতেছেন, ইন্না হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান, যে এই রাত্রটা হচ্ছে শাবান রাত্র, শবে বরাতের রাত্র, ওলিল্লাহি ফিহা উতাকাউ মিনান নার, আল্লাহ রাত্রে আল্লাহ বিআদাদি ওলিল্লাহি ফিহা উতাকাউ মিনান নার বিআদাদি শুউরি গানামি কালবিন। এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি কলবের বকরির পশম সম পরিমাণ বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। অর্থাৎ বনি কালবের যত বকরি রয়েছে, এই বকরিগুলোতে যত পশম রয়েছে, এই পশম পরিমাণ এগুলো তো গণনা করে শেষ করা যাবে না। অর্থাৎ অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। ওলা ঈশা ওলা ওলা ইয়ানজুরুল্লাহু ফিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাত্রিতে এমন কিছু বান্দার দিকে তাকাবেন না, অর্থাৎ ক্ষমা করবেন না। ওলা মুশরিকিন, মুশরিকদেরকে, ওলা মুশাহিদ, যারা নাকি হিংসুক হয় তাদেরকে, ওলা কাতিউ রিহমিন, যারা কি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে ক্ষমা করবেন না। ওলা মুদফিনিন ওলা মুসাবলিন মুসলিন, অর্থাৎ যারা কি টাকনুর নিচে কাপড় পরে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাত মা আসলা মিনাল কাবানি মিনাল ইজারি ফিন্নার, অর্থাৎ টাকনুর নিচে যে কাপড়টা পরিধান থাকবে সেটা জাহান্নামে যাবে। এই যে যারা পাকা টাকনুর নিচে কাপড় পরে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। ওয়ালা আকিল ওয়ালিদাইন ওয়ালিদাইহি, যা যারা নাকি নিজের মাতা পিতার অবাধ্যতা হয়, মাতা পিতার নাফরমানি করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে ক্ষমা করবেন না। ওয়ালা মুদমিন খামরিন, যারা নাকি মদ প্রাণে অভ্যস্ত তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রিতে ক্ষমা করবেন না। আরও কিছু লোক রয়েছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রে ক্ষমা করবেন না, যারা নাকি ই আত্মহত্যা করে তাদেরকে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রিতে ক্ষমা করবেন না। যারা জাদু করে, যারা নাকি গণক, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে ক্ষমা করবেন না। এজন্য মুহতারাম হাজিরিন, এই সমস্ত বদ অভ্যাস এবং আল্লাহ তাআলা অসন্তুষ্ট এই যে কাজকর্ম যাদের ভিতরে আছে, এর তারাও যদি এই রাত্রিতে একনিষ্ঠভাবে খালেজভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু তাদেরকে ক্ষমা করে দেবে। আর তওবা সাথে যতই ইবাদত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে তাদেরকে ক্ষমা করবেন না। এজন্য মুহতারাম হাজিরিন, এই গুণ, এই দোষগুলো এই দোষগুলো যাদের মধ্যে আছে ইনশাআল্লাহ আমরা এই দোষগুলো থেকে নিজেদেরকে তওবা করব এবং নিজেদেরকে পরিত্রাণ করব এবং আল্লাহ কাছে ক্ষমা চাইব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তওবা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাত্রিতে কবুল করবে এবং আমাদের জীবনটা, আমাদের লাইফটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্নত করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আজকে রাত্রিতে বেশি বেশি তওবা করা এবং এই গুণ থেকে আল্লাহর কাছে মাফ চাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।